আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব আহ্বান গল্পের পাঠ পরিচিতি নিয়ে। আমরা জানি আহ্বান গল্পটি লিখেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আহ্বান গল্পটি লিখেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটি একটি উদার মানবিকতার গল্প, একটি উদার মানবিকতার গল্প। আমরা এখানে দেখতে পাই একজন হিন্দু ছেলে মানুষ থাকেন, যার নাম হচ্ছে গোপাল বা গল্পকথক। এই গোপাল এবং একজন মুসলিম বুড়ির মধ্যে যে একটা উদার মানবিকতার সম্পর্ক গড়ে ওঠে, এটি কিন্তু খুব সুন্দর করে গল্পকথক চিত্রায়িত করেছেন। আচ্ছা, তাহলে আমরা আরেকটু বিশেষভাবে জানার চেষ্টা করি এটি কোথা থেকে নেওয়া হয়েছে এবং কী কী এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে আহ্বান গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী থেকে সংকলিত হয়েছে। কোথা থেকে সংকলিত হয়েছে? বিভূতিভূষণের রচনাবলী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তোমরা বইটির ছবি অবশ্যই দেখতে পাচ্ছ। আচ্ছা, এটি একটি উদার মানবিক সম্পর্কের গল্প। এটি একটি উদার মানবিক সম্পর্কের গল্প, অর্থাৎ এমন মানবিকতা যেটি হবে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, ধর্ম, ভৌগোলিকতা এবং বয়সের বাঁধার ঊর্ধ্বে, সেটি হচ্ছে উদার মানবিকতা। তাহলে আহ্বান একটি উদার মানবিকতার সম্পর্কের গল্প। এটি একটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, অর্থাৎ অসংকীর্ণ মানবিক সম্পর্কের গল্প কিন্তু এই আহ্বান গল্পটি। মানুষের স্নেহ মমতা প্রীতির যে বাঁধন, তা ধন সম্পদের নয়, নিবিড় সম্পর্কের আন্তরিকতায়, নিবিড় হৃদয়ের নিবিড় আন্তরিকতার স্পর্শই গড়ে ওঠে। তাহলে মানুষের স্নেহ মমতা প্রীতির যে বাঁধন, সেটি কিভাবে গড়ে ওঠে? হৃদয়ের নিবিড় আন্তরিক স্পর্শই গড়ে ওঠে। এটি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন। অর্থাৎ মানুষের মানুষের যে সম্পর্ক, এটি হবে একটি আত্মার সম্পর্ক, হার্টটি সম্পর্ক। এটার সাথে কিসের সম্পর্ক থাকবে না? এটার সাথে ধন সম্পদ, বিত্ত ইত্যাদির সম্পর্ক থাকবে না। এটি হবে নিছক হৃদয়ের নিবিড় আন্তরিকতা এবং মানব ধর্মের ভিত্তিতে হবে। আচ্ছা, ধনী দরিদ্রের শ্রেণী বিভাগ ও বৈষম্য বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে দূরত্ব, সংস্কার ও গোঁড়ামির ফলে গড়ে ওঠে, তাও ঘুচে যেতে পারে নিবিড় স্নেহ, উদার হৃদয়ের আন্তরিকতা ও মানবিক দৃষ্টির ফলে। এক্স্যাক্টলি, মানুষের মধ্যে অবশ্যই ধনী গরিবের কী থাকবে? শ্রেণী বিভাগ থাকবে। মানুষের মধ্যে কেউ ধনী থাকবে, কেউ দরিদ্র থাকবে, এটা স্বাভাবিক। ধর্মের মধ্যে কী থাকবে? বিভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এগুলার ঊর্ধ্বে গিয়ে কিন্তু মানব ধর্মটা বা মানব ধর্ম এবং মানুষের মধ্যে যে নিবিড় স্নেহ, উদার এবং আন্তরিক সম্পর্ক, এটি কিন্তু উপরে উঠে আসা হচ্ছে মুখ্য বিষয়। এখানে গুছে যেতে পারে অর্থ হচ্ছে শেষ হওয়া, গুছে যেতে অর্থ হচ্ছে শেষ হওয়া। দারিদ্র্যপীড়িত গ্রামের মানুষের সহজ সরল জীবনধারার প্রতিফলনও এই গল্পের মধ্যে উপজীব্য। অবশ্যই আমরা কিন্তু এখানে একজন দরিদ্র মানুষের গল্প দেখতে পাই, অর্থাৎ যে মেয়ে মানুষটি ছিল, হাজরা বেটার বউ বলো, গুটি গোয়ালিনী বলো এবং স্বয়ং বুড়িটি বলো, সবই কিন্তু একটি দরিদ্র ফ্যামিলি বা দরিদ্র মানুষের, গ্রামের দরিদ্র মানুষের একটা প্রতিচ্ছবি। আচ্ছা, এ গল্পের লেখক দুটি ভিন্ন ধর্ম, বর্ণ ও আর্থিক অবস্থানে বেড়ে ওঠা চরিত্রের মধ্যে সংকীর্ণতা ও সংস্কারমুক্ত মনোভঙ্গির প্রকাশ ঘটিয়েছেন। এক্স্যাক্টলি, এখানে কিন্তু আমরা দুটি ভিন্ন ধর্মের মানুষ দেখতে পাই।
গল্পকথক বা গোপাল ছিল হিন্দু ধর্মের এবং বুড়ি ছিল মুসলিম ধর্মের, এবং তাদের জাতও ভিন্ন, আর্থিক অবস্থানও ভিন্ন। বুড়ি কিন্তু গরিব আর ওই গল্পকথক বা গোপাল কিন্তু একটু সচ্ছল ধরনের। তা সত্ত্বেও কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো ধর্ম বা বর্ণ, আর্থিক সংকীর্ণতা এবং সংস্কার কিন্তু তাদের মধ্যে অন্তরায় করতে পারেনি, তাদের স্নেহের আহ্বানের মধ্যে অন্তরায় করতে পারেনি। গ্রামীণ লোকায়ত প্রান্তিক জীবনধারা শাস্ত্রীয় কঠোরতা থেকে যে অনেকটা মুক্ত, সে সত্ত্বেও এ গল্পে উন্মোচিত হয়েছে। অবশ্যই আমাদের গ্রামীণ লোকায়ত বা লোকায়ত অর্থ হচ্ছে ধর্মনিরপেক্ষ, অর্থাৎ ধর্মের কারণে যেখানে বাধা হয়ে ওঠে না, সেটা কিন্তু গ্রামের মানুষের জীবনধারা। সে হিন্দু হোক বৌদ্ধ হোক, এক একটা কিন্তু খুব সম্পর্ক থাকে গ্রামীণ মানুষের মধ্যে, সেটাই কিন্তু এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। অর্থাৎ আমাদের মধ্যে শাস্ত্রীয় বাধা থাকতে পারে, আমরা একক শাস্ত্র মানতে পারি, আমরা বুদ্ধ শাস্ত্র মানতে পারি, হিন্দু শাস্ত্র মানতে পারি বা মুসলিম ধর্মীয় শাস্ত্র মানতে পারি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা একটি গ্রামের মধ্যে থাকার কারণে আমাদের মধ্যে একটা লোকায়ত সম্পর্ক গড়ে ওঠে, আমাদের মধ্যে একটা ধর্মনিরপেক্ষ সম্পর্ক গড়ে ওঠে এবং একটা মানবিক বা হৃদয়ের নিবিড় আন্তরিক সম্পর্ক কিন্তু আমাদের মধ্যে গড়ে ওঠে। এটি এই গল্পের মধ্যে, আহ্বান গল্পের মধ্যে খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। এগুলো কিন্তু এক একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে আমি আর একটু স্পেসিফিক করে বলি এখানে কী কী প্রশ্ন আসতে পারে। প্রথম হচ্ছে আহ্বান গল্পটি কোথা থেকে সংকলিত করা হয়েছে? সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী থেকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী থেকে। আহ্বান গল্পটি কী ধরনের গল্প? এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এর উত্তর হচ্ছে উদার মানবিক সম্পর্কের গল্প। এটি হচ্ছে উদার মানবিক সম্পর্কের গল্প। তৃতীয় প্রশ্ন হচ্ছে মানুষের মধ্যে যে স্নেহ মমতা প্রীতির বাঁধন গড়ে ওঠে সেটির ভিত্তি কী? সেটি হচ্ছে হৃদয়ের নিবিড় আন্তরিকতার সম্পর্ক। হৃদয়ের নিবিড় আন্তরিকতার সম্পর্ক বা আত্মিক সম্পর্ক হলো মানুষের মধ্যে স্নেহ মমতার প্রীতির বাঁধনের মূল বিষয়। এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্ব সহকারে মনে রাখবা। আর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দিবা, পরীক্ষা দিবা, তারা কিন্তু এই পাঠ পরিচিতিটা একদম খেয়ে ফেলবা, অর্থাৎ ঠুটস্থ মুখস্থ করে ফেলবা। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই পাঠ পরিচিতি থেকে বারংবার প্রশ্ন আসে, বারবার প্রশ্ন আসে। তাহলে এই ছিল কিন্তু আজকের পাঠ পরিচিতি। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।